নমস্কার আমার প্রিয় বন্ধুরা, বৃষ্টি ভেজা এই বিকেলে যদি সাথে থাকে এরকম একটা টিফিন তাহলে কেমন হয়? বেশ ভালো হয় তাই না? সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, তাই ঠিক করলাম বিকেলে কিন্তু করে খাবো পাউরুটির চপ, তাই করে ফেললাম। চলুন দেখে নিই কি করে আমি এই রেসিপিটা করেছি। আমি এখানে কয়েকটা আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলোকে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পর আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা বেসন। এখানে আমি সাত থেকে আটটা চপ করব, তাই তার জন্য যতটুকু বেসনের দরকার আমি সেই পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। আর তারপরে নিয়ে নিয়েছি দেড় চা চামচ ময়দা। এখানে ময়দাটা অপশনাল, দিতেও পারেন আর নাও দিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার ভালো করে সব কিছুকে মিক্স করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি একটুখানি চিনি। এরপরে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ভালো করে আমি কিন্তু গুলে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিট হাতে টাইম নিয়ে বেসনটাকে ভালো করে গুলে নিতে হবে। যত ভালো গোলা হবে সব কিন্তু ততই ভালো ফুলবে। আর হ্যাঁ, এরই মাঝে আমি কিন্তু বেসনের মধ্যে এক চা চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিলে চপটা কিন্তু ভালো ফুলে। দেখুন, দেখতেই পাচ্ছেন সাদা তেল দিয়ে আমি কিন্তু আবারও খুব ভালো করে বেসনটাকে গুলে নিয়েছি। এরপর এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। ততক্ষণে আমি কিন্তু কড়াইয়ে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে হলুদ, জিরে গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটিকে দিয়ে দিয়েছি। এখানে আমি নিরামিষ চপ করছি, তাই কোনো রকম পেঁয়াজ আদা রসুনের ব্যবহার করিনি। আদা ব্যবহার করাই যেত, কিন্তু আমি আদাটা ইউজ করিনি। আপনারা চাইলে পেঁয়াজ আদা রসুনের ব্যবহার করতেই পারেন। এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে আমি আলুর পুরটা বানিয়ে নিয়েছি। এবার আলুর পুরটা ঠান্ডা হতে হতে আমি এখানে পাউরুটিগুলোকে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি পাউরুটিগুলোকে মাঝখান দিয়ে ভালো করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে ভিডিওতে যেইভাবে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমি সবকটা পাউরুটি মাঝখান দিয়ে কেটে নেব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। এইবার সবগুলো পাউরুটি কেটে নেবার পর আমি কিন্তু পুরগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি যেইভাবে দিচ্ছি ঠিক সেইভাবে দিয়ে নেবেন। সুন্দর করে পুরটাকে দিয়ে নিয়ে আর একটা পাউরুটির পিসটাকে দিয়ে এইভাবে তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন খুবই সহজ, অনেক পুরনো recipe, সবাই জানে, করতে কোনো রকম ভাবেই কষ্ট হবে না।
এরপর আমি একটি কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে পাউরুটিগুলিতে বেসনটাকে ভালো করে লাগিয়ে যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন গরম তেলে ছেড়ে দিতে হবে। তারপর ভালো করে দু পিঠ ভেজে নিলেই রেডি হয়ে যাবে পাউরুটির এই চপ। এইভাবে আমি সবকটি পাউরুটির চপ ভেজে নিয়েছি। এই পাউরুটির চপ আপনারা টমেটো সস অথবা কাসুন্দি যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়েই পরিবেশন করতে পারেন। ধন্যবাদ।